হ্যালো বন্ধুরা, এই যে আমরা ভেতরে প্রবেশ করলাম হসপিটালের। আমার ভাইয়ের নাম লেখানো হচ্ছে, হ্যাঁ, তারপর ডাক্তার দেখানো হবে। আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন।
হ্যাঁ,
দাঁড়া, আগে ইয়ে দিলি যারা কাউন্টারে আছে।
একশো টাকা ভিজিট দেবে।
আপনারা এই ভিডিও দেখে অনেক উপকৃত হবেন বন্ধুরা। গোটা হসপিটালটা আপনাদের পাইচারি করাবো আমি। আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, কোথাও যাবেন না কিন্তু, ঠিক আছে? কতদিন হলো এটা হাসপাতালটা? এক বছর, দেড় বছর। হ্যাঁ, আপনারা থাকেন নাকি? চ্যানেল আছে আমার, ওই চ্যানেলে তো ভাই এসেছে দেখাতে। আমি এই হসপিটালে চশমারও ব্যবস্থা আছে, চশমাও নিতে পারেন চোখ দেখিয়ে বন্ধুরা, ওই সুবিধাটাও আছে এখানে। হ্যাঁ দিদি,
আমরা নয়নতারা
খুব সুন্দর করেছে, খুব ভালো।
ভেতরে স্যার আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, নমস্কার। আমি তাই ভাইকে নিয়ে এসেছি বলি, তাইলে আমি নিয়ে নিই ফটোটা ডাক্তারবাবু। জেনে যাবে মাঝে মাঝে আমার ফাঁকাতে তো মানে ভালো লাগছে যে হ্যাঁ একটা,
সমীরণ দা, সমীরণ দাদের সাথে একটু কথা বলি তো।
হ্যাঁ ঠিক আছে, একবার বাই হাই করে দেন, ঠিক আছে। কি সুন্দর হাসপাতাল, হ্যাঁ দারুণ করেছে, দারুণ। হ্যাঁ হ্যাঁ করেছে, ও সব হুম দারুণ দারুণ। আমার চ্যানেলটা কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো, Jyotsna world
Jyotsna World YouTube না?
world. হ্যাঁ
Two four double eight
আচ্ছা, এই চোখটা বন্ধ করুন, করুন।
three five one eight nine one six seven zero two two eight zero two eight two seven three one four nine two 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 five seven nine zero one.
এখন হুম, এখন ছেড়ে দিন।
কোন দেখি, হ্যাঁ, নাইন জিরো ওয়ান জিরো
চোখের পাওয়ার লাগবে,
লাগবে না।
হুম, চশমা লাগবে।
এটাকে হ্যাঁ তোলা হোক। ডান চোখটা খচখচ করছে, জল পড়ছে।
হ্যাঁ, জল পড়ছে। এই এটার সাথে সাথে আবার এটা এটাতেও জল পড়ছে।
সুগার, প্রেশার, থাইরয়েড কিছুর ওষুধ খান?
হ্যাঁ, সুগারের ওষুধ খেতাম, কিন্তু এখন খান না, মানে খাই না নিজে, না ডাক্তার দেখিয়ে না, মানে আমি দেখলাম ওকে আছি।
এখন খান না কেন? নিজেই বন্ধ করে দিয়েছেন না ডাক্তার দেখিয়ে? আচ্ছা, খুব ভালো করেছেন। ক বছর ধরে খেয়েছেন?
ওই কত হবে, দু তিন মাস না।
ছ মাসের মতন হবে এরকম।
ডাক্তার দেখিয়ে ওষুধ খাবেন।
সুগারের
হুম। সুগার ছাড়া আর অন্য কিছু? প্রেশার, থাইরয়েড?
প্রেশার আছে।
ওষুধ খান?
আগে খেতাম, এখন খাই না, ছেড়ে
ও বাবা, সেটা কখন স্যার?
এটা হয়ে গেল দু তিন মাস ছেড়ে দিয়েছি।
কি বলবো,
ওগুলো সব চেক আপ করাবি তারপরে ওগুলো।
হ্যাঁ, আমার কোনো অসুবিধা হয়নি, অসুবিধা
তাই হয়, আপনি বুঝতে পারেন, ফট করে এমন একদিন দিয়ে দেবে সেদিন আর আর কোনো চান্স থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, এরকম হয়।
হুম
গাড়ি চালাতে চালাতে মানুষ পড়ে যাচ্ছে।
হুম হুম।
হুম হুম
হুম।
ওকে তো আমি বলি যে ডাক্তার চেক আপ করিয়ে টেস্ট করিয়ে তারপর ওষুধ লিখে দেবে,
হুম হুম।
হুম।
কম হলে কম কম লিখবে।
আসুন।
হ্যালো বন্ধুরা, এই যে এখানে ডাক্তারের লিস্ট আছে, আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ, কম হলে কম।
এখানে ছয়টি ডাক্তারের নাম দেওয়া আছে। হ্যাঁ, অনেক প্রসিদ্ধ ডাক্তার ওনারা। মাদাইগঞ্জে নয়নতারা আই কেয়ার হাসপাতালটা পেট্রোল পাম্পের অপোজিটে আছে। এই ভিডিও যদি আপনাদের ভালো লেগেছে এ বা কিছু আপনারা উপকৃত পেয়েছেন, তাহলে আপনারা লাই একটা লাইক করে যাবেন। আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর বেলের ঘন্টাটা প্রেস করে দিবেন। হ্যাঁ, সকল বন্ধুকে টাটা, বাই বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আসছি পরের ভিডিওতে।